তার চেয়ে চলো খোলা আকাশ হই, খোলা আকাশ ভেজা মেঘের সারি, অল্প দূরেই থাকবে তোমার পাড়া, মেঘমুলুকে ছোট্ট আমার বাড়ি।
তারায় তারায় আলোর মশাল জেলে সন্ধেবেলায় মিলব দুজন এসে, ঠোঁটের রেখায় না বলা সব কথা চোখের তারায় বিলিয়ে দেব শেষে।
তার চেয়ে চলো পাহাড় হব দুজন, নীল পাহাড়ে বরফ সাদা ফুলে মুকুট পরে দাঁড়িয়ে থাকবে তুমি, মুগ্ধ হয়ে দেখবে কৌতূহলে।
আলতো ভরে আমিও চোখ বুজে হাওয়ায় তখন ভাসছি মনে মনে, তুষার ঝড়ে তুমি আসবে ছুটে, যুগ থেকে যুগ এমনি রকম টানে।
গুনতে গুনতে ঝর্ণা নদীর ঢেউ, বরফ থেকে গলে পড়ব জলে, দেখবে না আর বুঝবে না তো কেউ, এমনি জীবন ভালোবাসায় ফলে।
তার চেয়ে চলো সাগরে ঢেউ হয়ে দুলতে দুলতে সারা জীবন ভর, জাহাজ ছেড়ে পানসি তরিগুলোয় কাটিয়ে দেব দিব্যি অবসর।
তার চেয়ে না হয় ছোট্ট দুটি পাখি, ছোট্ট বাসা খড়কুটোতে বুনে, রাত থেকে ভোর থাকবো পালক ছুঁয়ে, ধান কুড়োবো ছোট্ট উঠোন কোণে।
আজকে যখন আসবে তুমি ফিরে, অপেক্ষাতে দিন কেটে যায় বুঝি, ধরব নিজে তোমার দুটি হাত, ভালোবাসি বলবো সোজাসুজি।